হ্যাঁ, মাত্র 35 টাকা সাইজ।
মাত্র 35 টাকা নিয়ে পরিমাণ চলতেছে ভাই।
এই দেখেন, ওয়াও, এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ, এগুলো 50 টাকা থেকে শুরু, এগুলো ভাই 15 টাকা করেই, 6টা সাইজ হবে আর কি।
এটা একটা দেখেন, ও দেখছেন মাশাআল্লাহ।
প্রচুর পরিমাণ কালারের কোনো সমস্যা নাই, যে কোনো কালার নিতে পারবে।
এই দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার তো ভাই এগুলো ভাই।
হ্যাঁ, কালার আছে, কালার।
এই গেঞ্জি মেয়েদের, হ্যাঁ ভাই।
হ্যাঁ, মেয়েদের লেডিস গেঞ্জি আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো বড়দের তাই তো ভাই?
হ্যাঁ, গেঞ্জি।
ছেলেদের, ছেলেদের দেখেন কালারগুলো তো ভাই অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 টাকা থেকে ভাই শুরু এগুলো। প্যান্ট কলিওয়ালা প্যান্ট।
এই যে এটা কি বলেন, এগুলো সবই এই দেখেন কালারগুলো প্রচুর পরিমাণ কালার আছে দেখেন, পিটি ধরে নিতে পারবে।
হ্যাঁ, কলি সব এগুলো সব গেঞ্জি কালার আছে ভাই, কালারের অনেক অনেক প্রচুর কালার। হ্যাঁ, আমাদের প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, এক পেটিও ধরে নিতে। হ্যাঁ, টাইলস ভাই 3 সাইজের।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখেন তিন সাইজে দেখেন, এগুলো রং উঠবে নাকি ভাই?
হ্যাঁ, 3 সাইজের স্টিকার পেন। এগুলো হলো মাত্র 260 টাকা করে ডর্জন।
আচ্ছা হ্যাঁ, এগুলো প্রাইস কেমন হয়?
বানটেক মেয়েদের 15 টাকা একটা সাইজ, 4 সাইজ।
Size size.
হ্যাঁ, যে গেঞ্জিগুলো আছে, এই যে সমস্ত গেঞ্জি। আমাদের ভাই দোকানে আসতে হলে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে আনব তারা আমাদের দোকানে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে ভাইদের রিসিভ করেন, তাই তো ভাই?
ওই নাম্বারে যোগাযোগ করবো আমাদের। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আমার ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান।
কন্ডিশনে মাল পাঠাই।
সর্বনিম্ন আছেন কত টাকা নিতে হবে ভাই?
5000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন 5000 টাকা, এভরিথিং সব মিলিয়ে 5000 টাকার হলে ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলা কুরিয়ার কন্ডিশনে পাঠাবেন, তাই তো ভাই?
এটা ভাই 36 পিসের সিট।
এটা এখন 36 পিসের বেশি, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, 3 সাইজের মাল।
আচ্ছা আচ্ছা, তিন সাইজের আপনার নিতে হলে কিন্তু এদিকে এক পেটি ধরে নিতে পারবেন, তাহলে এক পেটি ধরে নিতে পারবে।
তিন, হ্যাঁ, এক পেটি করে নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, এক পেটি করে ধরে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে আছে যেমন স্টিকার পেন, স্টিকার পেন ভাই 3 সাইজের।
তারপর এই যে স্টিকার প্যান্ট, ওয়াও, তিন সাইজে দেখেন, এগুলো রং উঠবে নাকি ভাই?
হ্যাঁ, 3 সাইজের স্টিকার পেন। না না ভাই, কে রং উঠবো না, না, 100 100 গ্যারান্টি।
রং উঠবে না? আচ্ছা
এগুলো যদি রং উঠাতে চলবো।
আচ্ছা, এগুলো কালারগুলো একটু দেখা দিন ভাই, কালারগুলো।
হ্যাঁ ভাই, কালার আছে, অনেক কালার আছে ভাই, কালারের অনেক অনেক প্রচুর কালার।
এই দেখেন কালারগুলো, প্রচুর পরিমাণ কালার আছে দেখেন।
হ্যাঁ, আমাদের প্রচুর কালেকশন আছে এবং বিভিন্ন কালার আছে, যে কোনো কালার আপনার।
পুরো সিটি মার্কেট চ্যালেঞ্জ ভাই, আপনি যে রেটে দেবেন এই রেটে আর কেউ দিতে পারবে না, কেউ ইনশাল্লাহ দিতে পারবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই। হ্যাঁ, এই যেমন বানটেক আছে।
এই বান্টেক, ওয়াও, হুম হুম, আচ্ছা হ্যাঁ, এগুলো প্রাইস কেমন হয়?
হ্যাঁ, এটি বানটেক বলি আর কি। বানটেক মেয়েদের 15 টাকা করে পিস।
এগুলো মাত্র 15 টাকা করে, 15 টাকা নিয়ে
হ্যাঁ, মাত্র 15 টাকা করে নিয়ে আমাদের থেকে 25-30 টাকা করে বিক্রি করবো ভাই।
পারবে, 30 টাকা বিক্রি করতে পারবে, কিন্তু ডাবল লাভ তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা করে বিক্রি করে, ডাবল লাভ ভাই, ডাবল।
ওই হুঁশিয়ারি আইটেমে ভাই ব্যবসা করলে তো ভাই ডাবল লাভ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডাবল লাভ ভাই, প্রচুর পরিমাণ লাভ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হিউজ এই ইনডিভাইডার, হ্যাঁ, Wow, divider, right.
তারপরে আছে ডিভাইডার প্যান্ট আছে। হ্যাঁ, divider pant. হ্যাঁ, ডিভাইডার প্যান্ট
আচ্ছা দেখছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো ভাই 15 টাকা করেই।
এটা 15 টাকা করে, এটা লেস লাগানো, হ্যাঁ ভাই, লেস লাগানো দেখছেন, এগুলো দিচ্ছেন মাত্র 15 টাকা করে।
হ্যাঁ, এটিও ভাই 15 টাকা করে। হ্যাঁ, লেস লাগানো ভাই, 15 টাকা করে
15 টাকা নিয়ে আপনার 30 টাকা 35 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
বিক্রি করবো ভাই। এই যে ভাই আমাদের একটা আছে নুডলস পেন, নুডলস পেন ভাই, 4টা সাইজ, 4 সাইজ।
আচ্ছা ওকে, এই দেখুন লুডুস প্যান্ট, এই ওয়াও, দেখছেন Size size.
হ্যাঁ হ্যাঁ, 4 সাইজ, মাত্র 35 টাকা করে, মাত্র 35 টাকা।
আচ্ছা, আর পিস পড়বে কত ভাই? 35 টাকা করে। এটা 50-60 টাকা বিক্রি করতে পারবে না ভাই?
হ্যাঁ, 60-70 টাকা করে বিক্রি করবো ভাই।
60-70 টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, 60-70, হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে পারবে।
কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রং কস 100% গ্যারান্টি, তাই তো ভাই?
এই যে আমাদের আরেকটা আছে লোটো প্যান, কলিওয়ালা প্যান।
এই যে এটা কি বলেন?
হ্যাঁ, কলি, হ্যাঁ, কলি কলি সহকারে একদম লোটো প্যান।
আচ্ছা আচ্ছা, লোটো প্যান্ট। আচ্ছা, এটা কত সাইজ ভাই এটা ভাই?
হ্যাঁ, 3 সাইজ, এটা 3 সাইজের মাল ভাই।
তিন সাইজের, হ্যাঁ।
হ্যাঁ, এটার মধ্যে ভাই যেমন কলি আছে, ওইটার মধ্যে কলি, এই যে ভাই পট্টি আছে, এই যে কলি আছে।
আচ্ছা আচ্ছা, এই সাইজে দেখেন কলিং দেখছেন?
হ্যাঁ, কলিওয়ালা মাল এগুলো ভাই প্রত্যেকটা কালারফুল মাল।
হুম হুম, আচ্ছা,
আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে, কোনো সমস্যা নেই ভাই।
এগুলো প্রাইস কেমন পড়ছে? এগুলো
এগুলো হলো মাত্র 260 টাকা করে ডর্জন।
260 টাকা করে ডজন, পিস পড়েছেন আপনার মাত্র 20-22 টাকা।
হ্যাঁ, 260 টাকা ডর্জন ভাই, হ্যাঁ হ্যাঁ, 20-22 টাকা পড়বো আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, সামথিং এক পাঁচ, তাই তো ভাই?
হ্যাঁ, সামথিং। এই যে আরেকটা প্যান আছে, 4 সাইজ, হ্যাঁ 35 টাকা মেয়েদের, মাত্র 35 টাকা নিয়ে।
আচ্ছা আচ্ছা ওকে। হুম, এই দেখেন আরেকটা, ওরে ভাই, হ্যাঁ মাত্র 35 টাকা। সাইজ আছে কটা ভাই?
4টা সাইজ আছে ভাই।
চারটে সাইজ আছে, হ্যাঁ চারটে সাইজ আছে, মাত্র 35 টাকা করে পিস মেয়েদের কিন্তু, তাই তো ভাই?
হ্যাঁ, 4টা সাইজ আছে, মাত্র 35 টাকা শুরু। হ্যাঁ, মেয়েদের এই যে আরেকটা আছে আপনার, এটা হইলো টাইলস বলে আর কি।
আচ্ছা এই দেখেন আরেকটা দেখেন, এই টাইস বলে, হ্যাঁ?
হ্যাঁ, টাইলস।
আচ্ছা আচ্ছা, এই আরেকটা দেখেন, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আসেন ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নাম্বারে যোগাযোগ করবে।
ভাই কিন্তু খুচরা দেয় না, শুধু পাইকারি, তাই তো ভাই?
শুধু পাইকারি, খুচরা কোনো মাল নেই আমাদের কাছে, সম্পূর্ণ পাইকারি।
শুধু পাইকারি, খুচরার জন্য কেউ নক করবেন না। হুম হুম, এই দেখেন লেডিস গেঞ্জি, ওয়াও, একটু কালারগুলো দেখা দিন ভাই।
এই যে লেডিস গেঞ্জি আছে ভাই, লেডিস গেঞ্জি। হ্যাঁ হ্যাঁ ভাই, কালার দেখা যাবে প্রচুর পরিমাণ কালারের কোনো সমস্যা নাই, যে কোনো কালার নিতে পারবে।
এই দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার তো ভাই এগুলো ভাই।
হ্যাঁ, কালার আছে, কালারের কোনো সমস্যা নাই, যে কোনো কালার আপনি নিতে পারবো।
হ্যাঁ এই দেখেন আরেকটা দেখেন, দেখেন
মালের আমাদের কোনো অ্যাভেলেবেল কোনো সমস্যা নাই, যে কোনো কালার, যে কোনো সাইজ ইনশাল্লাহ যে কোনো সময় অর্ডার করলে দিতে পারবো ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল মাল আছে ভাই। আচ্ছা এই দেখেন, দেখেন, হ্যাঁ দিতে পারবেন ইনশাল্লাহ, দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে। এগুলো সবই কি গেঞ্জি নাকি এগুলো ভাই?
হ্যাঁ, সব ভাই, সব এগুলো সব গেঞ্জি, সব গেঞ্জি, ছেলেদের মেয়েদের সব গেঞ্জি।
এগুলো সবই গেঞ্জি, সব গেঞ্জি ভাই।
এই যে স্টিকার গেঞ্জি আছে ভাই, এই যে স্টিকার গেঞ্জি, এই যে একটা স্টিকার গেঞ্জি ভাই, স্টিকার গেঞ্জি।
এই যে স্টিকার গেঞ্জি দেখে দিন তো ভাই এখানটা, এই যে দেখেন স্টিকার গেঞ্জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এটা ছেলেদের, ছেলেদের দেখেন কালারগুলো তো ভাই অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 টাকা থেকে ভাই শুরু, এগুলা 30 টাকা থেকে শুরু।
এগুলো দিচ্ছেন মাত্র 30 টাকা থেকে।
আবার আরেকটা আছে এই যে 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা ওকে, এটা দিচ্ছেন মাত্র 20 টাকা থেকে, দেখছেন এটা 50 টাকা বিক্রি করতে না, অনায়াসে বিক্রি করতে হবে 20 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 20 টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, 50 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, 20 টাকা থেকে শুরু। আমাদের একদম বড় মানুষ, বড় যারা আছে তাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারাও নিতে পারবে। এই যে দেখেন এগুলো দিচ্ছেন মাত্র কত ভাই?
হ্যাঁ, এগুলা ভাই 20 টাকা থেকে শুরু, এগুলো দেখা যাচ্ছে 40 টাকা, 30 টাকা, 35 টাকা।
হ্যাঁ 35 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালার প্রচুর কালার আছে, 12 পিস করে বান্ডেল ভাই।
এটা অনেক কালার তো ভাই, এটা 12 পিস না এগুলো ভাই? 12 পিস করে বান্ডেল দেখেন, দেখছেন? আচ্ছা ওকে, এটা হচ্ছেন ছেলেদের, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
এরপরে এটা হচ্ছেন ছেলেদের।
ছেলেদের দেখাইলাম।
আচ্ছা আচ্ছা ওকে, এই মেয়েদের টপস, হ্যাঁ ভাই, এই দেখেন এই টপস গুলো ভাই চলতেছে ভাই।
এই যে মেয়েদের টপস আছে। হ্যাঁ ভাই, এই যে ভাই প্রচুর, এই যে প্রচুর পরিমাণ চলতেছে ভাই।
এই দেখেন ওয়াও, মাত্র 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এগুলো 50 টাকা থেকে শুরু ভাই, টপস শুরু 50 টাকা থেকে শুরু টপস।
কি করে ভাই, যে ভিডিওতে যে রেট বলছেন এই রেট দেবেন তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই রেডি ভাই, দিতে পারবেন না ভাই, 50 টাকা থেকে শুরু।
আবার কমাবেন না বাড়াবেন না, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের টপস আছে, ওরা বড় মেয়েদের টপস আছে, বড়দের টপস আছে।
এই যে বড় মেয়েদের টপস আছে, হ্যাঁ? এই যে দেখেন, এই দেখেন, দেখেন এই যে বড়দের টপস, হ্যাঁ প্রিন্ট গুলো কি রে ভাই, মাশাআল্লাহ প্রিন্ট গুলো।
হ্যাঁ, এই বড়দের টপস আছে 65 টাকা থেকে শুরু। হ্যাঁ, 65 থেকে শুরু।
এগুলো দিচ্ছেন মাত্র 65 টাকা থেকে স্টার্টিং, তাই তো ভাই?
হ্যাঁ, 65 টাকা, 65 থেকে শুরু। হ্যাঁ, স্টার্টিং ভাই।
আচ্ছা এই দেখেন আরেকটা দেখেন, ওয়াও, দেখছেন ডিজাইন দেখেন তো ভাই, খুবই চমৎকার হচ্ছে।
এই যে টপস আছে। জি জি, হ্যাঁ, এগুলো ভাই প্রাইস ছিল মাত্র 120 টাকা করে, 120 টাকা করে পিস ভাই।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? 120 টাকা করে পিস, পিস।
হ্যাঁ, 3 সাইজের মাল, এবার 3 সাইজ করে।
আচ্ছা আচ্ছা ওকে, 3 সাইজ করে। আচ্ছা এগুলো কি ফুরা ই নাকি ভাই?
হ্যাঁ, 3 সাইজ। এটি হলো পার্টি ড্রেস আর কি ভাই।
পার্টি ড্রেস দেখেন, দেখছেন? হুম হুম, আচ্ছা ওকে। আচ্ছা এদিকে কি কালেকশন ভাই? এদিকে এদিকে,
এদিকে আছে আপনার এই যে সুতি ফরক আছে, আমাদের সুতির ফরক আছে, সেট সহকারে আবার মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, সেট সহকারে।
হ্যাঁ হ্যাঁ, এই আরো ওয়াশ কাপড়ের মাল আছে বাচ্চাদের,
আচ্ছা এই দেখেন ওয়াশ করা, হ্যাঁ একটু দেখা দিন ভাই, একটু দেখা দিন, দেখা দিলে কি হবে ভাই, কাস্টমারের সুবিধা হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, 100 বার দেখা যাবে।
দেখেন যারা দূরবর্তী কাস্টমার তারা স্ক্রিন ফেস যে নাম্বার আছে ওই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিলে দেখাইতে পারবেন না ভাই?
এগুলো হইলো এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিলে দেখানো যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন আরেকটা দেখেন, এটা তো আবার কাজ করা ভাই, এগুলো ভাই কাজ করা ভিতরে দেখেন, দেখছেন খুবই আচ্ছা।
হ্যাঁ ভাই, কাজ করা।
আচ্ছা,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হতে পারে ভাই?
এইগুলা ভাই মাত্র 120 টাকা করে।
120 টাকা করে পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা করে পিস। এই যে বড় মেয়েদের বর্তমানে এখন যেটা চলছে, এই যে বড় মেয়েদের তিন সাইজের, হ্যাঁ তিন সাইজের দাম সাইজের যে গেঞ্জিগুলো আছে, এই যে এই সমস্ত গেঞ্জিগুলা,
এই যে তিন সাইজের, হ্যাঁ ভাই, এগুলো ভাই। আচ্ছা, এগুলো বড়দের ভাই, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, বড়দের তিনটা সাইজ, এগুলো 75 টাকা করে।
এগুলো কত দিয়েছেন ভাই? এগুলো মাত্র 75 টাকা করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, মাত্র 75 টাকা করে।
আচ্ছা, তারপরে ভাই?
আচ্ছা, এক মিনিট।
হ্যাঁ ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আপনাদের?
এই যে ভাই গেঞ্জি, হ্যাঁ মেয়েদের লেডিস গেঞ্জি আর কি।
এই গেঞ্জি মেয়েদের, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো বড়দের, তাই তো ভাই?
হ্যাঁ, বড়দের ভাই তিনটা সাইজ হবে আর কি, তিন সাইজ।
আর তিনটা সাইজ আছে। আচ্ছা, তিন সাইজ অ্যাভারেজ মিলে কত পড়বে ভাই?
একবার হচ্ছে 10 টাকা পিস, 110 টাকা পিস।
110 টাকা। 110 টাকা অনায়াসে আপনার 150-200 টাকা বিক্রি করতে,
হ্যাঁ, ওনার 150 টাকা 200 টাকা বিক্রি করবে ভাই।
রং কষ্ট গ্যারান্টি ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, 100 100 গ্যারান্টি ভাই।
100 100 গ্যারান্টি।
হ্যাঁ, এই যে বিড়াল পেন আছে, বিড়াল পেন আছে, এগুলো ভাই 240 টাকা ডর্জন।
আচ্ছা, এই যে বিড়াল প্যান্ট আছে দেখেন। আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র 240 টাকার ডজনে।
হ্যাঁ, 240, 170 টাকা ডর্জন আছে, 170 টাকা, 170 টাকা ডর্জন বিড়াল পেন।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে 170 টাকার ডজন। ডজন দেখেন। আচ্ছা আচ্ছা, হুম হুম চারটে সাইজ আছে এগুলো।
চারটা সাইজ হবে ভাই, চারটা সাইজ।
হ্যাঁ, ওকে।
এই যে মেয়েদের পেন্টি পেন আছে, হ্যাঁ মেয়েদের পেন্টি পেন 240 টাকা ডর্জন।
এই যে মেয়েদের প্যান্টি প্যান্ট। আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র 240 টাকা করে ডজন।
হ্যাঁ, আবার এই যে 150 টাকা ডর্জন,
এই যে আরেকটা দেখেন, মাত্র 150 টাকা করে ডজন।
150 টাকা ডর্জন, 12.5 টাকা করে পিস করে, 12.5 টাকা পিস করে, 30 টাকা 30 টাকা করে বিক্রি করে অনায়াসে ভাই।
পিস পড়ে কত করে সাধারণত? 12.5 টাকা করে। 12.5 টাকা আপনার 25 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি করতে ইনশাল্লাহ। এগুলো সাইজ আছে কটা ভাই? এগুলো চারটে সাইজ আছে, এম এল এক্স এল, তাই তো?
এটা চারটা সাইজ আছে। হ্যাঁ, চারটা সাইজ। হ্যাঁ,
আচ্ছা, ওকে। এই যা ভাই একটা দেখেন, এক্সন গেঞ্জি, তাই তো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা ভাই লেডিস গেঞ্জি।
আর এদিকে কি হয়েছে এই ছেলেদের, বাচ্চাদের, হ্যাঁ, এই ফতুয়া দিচ্ছেন মাত্র 65 টাকা থেকে শুরু।
এই যে ছেলেদের ফতুয়া আছে, বাচ্চাদের ফতুয়া, হ্যাঁ, 65 টাকা শুরু, 65 টাকা থেকে শুরু আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলো ফতুয়া, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ফতুয়া প্রিন্টের ভিতরে যে কোনো লজের।
প্রিন্টের ভিতরে ভাই? আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটি আছে ডিজাইন গেঞ্জি আছে, বড়দের গেঞ্জি।
এই যে গেঞ্জি বড়দের। হ্যাঁ, আচ্ছা, এই আর একটা দেখেন, দেখছেন সব বড়দের গেঞ্জি দেখেন।
আমাদের প্রচুর কালেকশন আছে, কালেকশন আছে, কোনো সমস্যা নাই।
হিউজ পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই? এই যে দেখেন আরেকটা দেখেন, ও দেখছেন মাশাআল্লাহ।
6টা সাইজ হবে আর কি,
এগুলো প্রাইস কেমন হতে পারবে?
80 টাকা করে পার পিস করবো।
এগুলো কাপড়টা হতে ভাই মাশাআল্লাহ ভাই,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, এগুলো হইলে 150 টাকা করে 200 টাকা বিক্রি করে বাইরে বিক্রি করবো।
150-200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে। আর এদিকে টি শার্ট নাকি এগুলো ভাই?
এগুলো ভাই টি শার্ট, এগুলো টি শার্ট, পোলো শার্ট, হ্যাঁ টি শার্ট, পোলো শার্ট, এই যে গেঞ্জি আছে, জার্সি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পোলো শার্ট সবই আছে। আচ্ছা, জার্সি আর্জেন্টিনা, হ্যাঁ।
হ্যাঁ জার্সি, হ্যাঁ জার্সি 65 টাকা, 550 টাকা শুরু আর কি, 550 টাকা থেকে শুরু ভাই জার্সি।
আচ্ছা, এই জার্সিগুলো কত দিচ্ছেন ভাই এগুলো ভাই? 550 টাকা শুরু, স্টার্টিং, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ সব জার্সি আছে, পোলো শার্ট এবং এই গেঞ্জি সব
জার্সি। আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো জার্সি গেঞ্জি শার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এদিকে কি এগুলো কি কালেকশন?
আমাদের এই যে এগুলো ভাই সেন্টু গেঞ্জি, হ্যাঁ জুনিয়র আছে, তারপরে আছে রূপা আছে, লাভার বয় আছে, যে কোনো সেন্টু গেঞ্জি চায় ইনশাল্লাহ দেওয়া যাবে।
এগুলো স্যান্ডো গেঞ্জি। হ্যাঁ, এই যে রূপা আছে, সবই আছে, যে কোনো গেঞ্জি সেভেন ইনশাল্লাহ স্যান্ডো গেঞ্জি চাই দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আসলে সবই তো দেখানো সম্ভব না, তাই তো ভাই?
দেখা যাচ্ছে মাসাল্লাহ অনেক বড় হয়ে যাবে। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন যে কীভাবে সরাসরি
বাড়ি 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 কি আর কিছু দেখাবেন না? না শেষ।
অ্যাড্রেসটা বলে দেন কীভাবে সরাসরি আপনার দোকানে আসবে ভাই।
আমাদের ভাই দোকানে আসতে হলে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে আনব তারা আমাদের দোকানে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে ভাইদের রিসিভ করেন, তাই তো ভাই?
ওই নাম্বারে যোগাযোগ করবো আমাদের। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আমার ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান।
কন্ডিশনে মাল পাঠাই।
সর্বনিম্ন আছেন কত টাকা মাল নিতে হবে ভাই?
৫,০০০ টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন ৫,০০০ টাকা, এভরিথিং সব মিলিয়ে ৫,০০০ টাকার হইলে ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলা কুরিয়ার কন্ডিশনে পাঠাবেন, তাই তো ভাই?
কন্ডিশন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।